দর্শক আসসালামু আলাইকুম সাত দিন পবিত্র নগরী মক্কায় অবস্থান করে পবিত্র উমরা পালন করে আজকে আমি যাচ্ছি মক্কা থেকে মদিনায় আমার যাত্রা আজকে বাসে করে মক্কা থেকে মদিনার দূরত্ব হচ্ছে প্রায় সাড়ে চারশো কিলোমিটার এই সাড়ে চারশো কিলোমিটার প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি আসাল্লাম সেই ছয়শ বাইশ খ্রিস্টাব্দে পায়ে হেঁটে পাড়ি দিয়েছিলেন কিন্তু আমরা মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যেই চলে যাব পবিত্র মদিনা শরীফে ইনশাআল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পেয়ে ছয়শ বাইশ খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর মক্কা মুকরমা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন তেইশ সেপ্টেম্বর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মোতাবেক আট রবিউল আকবাল মদিনার পার্শ্ববর্তী পোবাই পৌঁছান তিনি সাতাশ সেপ্টেম্বর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মোতাবেক বারোই রবিউল মদিনা মুনাওয়ারায় পৌঁছান আমাদের প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু আলহি আসাল্লাম প্রিয়নবী সাল্লাহু আলহি আসাল্লাম এর হিজরতের স্মৃতি বহন করে আসছে এই আমাদের আরবি মদিনায় সর্বপ্রথম হিজরত করেন রসুল সাল্লাহ আলহ্লামের আর মহানবী সাল্লাহু আলহিসাল্লাম হিজরত করেন রবিউল আউ্ল মাসের সোমবার সাহাবাদের হিজরতের দুই মাস পর হিজরতের সময় রসুল্লাহ সাল্লাহু আলহ্লামের সঙ্গে ছিলেন হজরত আবু বকর আনহু এছাড়াও আবু বকর রদিয়ালুতাল আনহু এর গোলাম আমের ইবনে ফুহায়রা এবং পথ নির্দেশক আব্দুল্লাহ ইবনে আরিকত দুয়ালি ছিলেন মদিনার উদ্দেশ্যে তিনি রওনা দেন সাতাশ সফর বৃহস্পতিবার এটি বাইয়াতে আকাবার তিন মাস পর তিন দিন মক্কার গাড়ি সাওয়ার গুহায় গোপন থাকার পর সোমবার প্রথম রবিউল আউয়াল আবার রওনা দেন সোমবার বারোই রবিউল আওয়ালে মদিনার তিনি নিকটবর্তী কুবা অঞ্চলে পৌঁছেন সেখানে অবস্থান করে মসজিদে কুবা প্রতিষ্ঠা করেন দর্শক আমরা চলতে চলতে ঠিক মাছ রাস্তায় চলে এসেছি এখানে এটি হচ্ছে একটি পাকিস্তানি হোটেল এই হোটেলে বিভিন্ন পাকিস্তানি আইটেম তৈরি করে রাখা হয়েছে আমরা এখানে একটু ফ্রেশ হব সেই সঙ্গে কিছু নাস্তা করে আবার রওনা দেব ইনশাআল্লাহ সামনে এখানে সাজানো আছে পাউরুটি কেক সিঙ্গারা খাই পাকোড়া পাখোড়া রুটি মাংস এগুলোর দাম হচ্ছে কতগুলো পাঁচ রিয়াল কতগুলো দশ রিয়াল তো আমি পাঁচ রিয়াল দিয়ে এক প্লেট পাকোড়া নিলাম এটি হচ্ছে পাকোড়া পাঁচ রিয়াল দাম বাংলাদেশে টাকা একশো পঁয়ষট্টি টাকা পাকোড়ার টেস্ট মোটামুটি ভালোই আছে তবে খুব ভালো না আমাকে খুব বেশি ভালো লাগেনি তবে মোটামুটি টেস্ট আছে খেয়ে আমরা আবার রওনা দিলাম পবিত্র মদিনার উদ্দেশ্যে প্রিয় নবীজির হিজরতের সময় মদিনার লোকজন তার আগমনের অপেক্ষায় প্রহর গুনতে থাকে প্রতিদিন তারা সকাল থেকে সূর্যের তাপ প্রহর হওয়া পর্যন্ত মদিনার বাইরে গিয়ে অপেক্ষা করতেন দূর দিগন্তে তাকিয়ে দেখতেন কোনো আগন্তুক আসছে কিনা চোদ্দ দিন কুবাই থেকে মহানবী ভর দুপুরে মদিনায় পৌঁছেন মদিনার মানুষের মাঝে তখন আনন্দ উচ্ছ্বাসের জোয়ার নেমে আসে তারা প্রিয়নবী সাল্লাল্লাহু আলহিউাল্লামকে বরণ করে নিতে বিভিন্ন রকমের কবিতা আবৃত্তি করে তারা অন্তরের অন্তঃস্থল থেকে তারা অন্তরের উষ্ণতা দিয়ে শ্রেষ্ঠ মানুষকে অভ্যর্থনা জানায় রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর মক্কায় অবস্থানকারী দুর্বল ও অক্ষম মুমিন সারা সবার উপর হিজরত করা ফরজ ছিল এটি তখন ইমানের শর্ত ছিল এই হিজরতকে কেন্দ্র করেই হজরত ওমর ফারুক রাদ আল্লাহ তাল্লাহ আনহু তার খিলাফতকালে হিজরি সনের কার্যক্রম চালু করেন সতেরো হিজরিতে দর্শক মোক্কা থেকে মদিনার দূরত্ব চারশো কিলোমিটার সড়কপথে যেতে সময় লাগে ছয় ঘন্টা চার লেন বিশিষ্ট সড়কগুলো একমুখী সড়কের প্রথম লেনে চলে দ্রুত গতি সম্পন্ন যানবাহন অন্য লেনে চলে কম গতি সম্পন্ন যানবাহন দর্শক চলে আসলাম পবিত্র নগরী মদিনায় প্রায় ছয় ঘন্টা সময় লাগলো আমাদের বাসে করে মদিনা শহর আসতে প্রিয় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন আমরা চলে যাব মসজিদে নববীতে মসজিদে নববীতে নামাজ পড়ব প্রিয়নবী সাল্লাহু এর কবর জিয়ারত করব নবীজিকে সালাম দেব প্রিয়নবী বলেছেন যে আমার ওফাতের পর হস করলো অতঃপর আমার কবর জিয়ারত করতে এলো সেজন্য আমার জীবিত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলো আবদুল্লাহ ইবনে ওমর রাজিলা থেকে আরো বর্ণিত রয়েছে রেনবীজি বলেন যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ আবশ্যক হয়ে গেল চলে আসলাম মদিনায় এখন গাড়ি থেকে নামছি দর্শক ভিডিওটি আজকে এখানেই শেষ করছি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম